এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলা ভুল বললে কম বলা হয় যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে আমার দেশটাকে ইনুসাব নিতে চান কোথায় আপনার এখানে বক্তব্য আগের চেয়ে অনেক কঠিন কঠোর ডিসেম্বরের নির্বাচনের দাবির ব্যাপারে হতে হবে এবং হবে তারই আত্মবিশ্বাসের উৎস কি এটা কি সরকারকে আরো বেশি চাপে ফেলা নাকি নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যে ভাই যদিও আমার অনুজ কিন্তু জ্ঞানে গুণে অভিজ্ঞতায় উনি আমার চেয়ে অনেক বেশি সমৃদ্ধ এবং ওনার ওনার কথা শুনে আমি মানে আমি শিখবার চেষ্টা করি বা বুঝবার চেষ্টা করি আমার ভাই আর যারা আমাদের কথা শুনছেন বাংলাদেশের সমস্ত সম্মানিত জনতা আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আমার কথাটা হলো এইটা কিন্তু উজ্জীবিত করার কথা না এটা এটা সাধারণ কোনো বক্তব্য বাংলাদেশ এবং তার রাজনীতিকে বাঁচানোর জন্য চ্যালেঞ্জ গ্রহণ করে এই কথাটা মানুষ শুনতে চেয়েছিল বিএনপির কাছ থেকে আমি কালকে একটা আলোচনা সভায় আলোচনা একটা ইউটিউবের বক্তব্যে আমি বলেছি যে বিএনপির নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে পরের দিন আবার যখন ইউনুস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনুস সাহেব পাশে বসায়া সেই সজীব বুয়েদেরকে পাশে বসায়া রাখে একজনও বলে না যে ও থাকলে আমরা থাকবো না এইটুক থাকা দরকার তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম আমি ইউনুস বলতাম সালাম আলাইকুম স্যার আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন তা না হলে আমি বসবো না তারপরে মানে তার পদ থেকে দাবিতে তো নার্গিস 1903 জন এবং এই এর ইতিহাস কিন্তু বিএনপি প্রথমাঞ্চে আনছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ সাহেবের আমলে আতাউর রহমান খান সাহেবকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল বিএনপি বলে দেশনেত্রী খালেদা জিয়া বলেছিলেন আতাউর রহমান খান সাহেবের সাথে সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাব না এবং এরশাদ সাহেব বাধ্য হয়েছিলেন আতাউর রহমান খান সাহেবের বাদে প্রধানমন্ত্রীকে বাদে আলোচনা করতে বর্তমানে কিন্তু কি তাহলে দুর্বল বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল আমি তারা তো নেতৃত্ব না একটা পর তারাই টিম টিম অফ লিডারশিপ মূল নেতৃত্ব তো এখানে নেই মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে শুনতে চায় এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে আল্লাহর রহমত এই কথা বিতা যাবে না কারণ হলো এই কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা এই কথা হলো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী তাদের কথা তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে যখন ইনু সাহেবরা সবসময় বলতেছিল ডিসেম্বর থেকে জুন একমাত্র সেনাবাহিনী প্রধান বলছে না ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তারপরে আমরা বেড়াকে ফিরে যাব এরপরে আর আমরা থাকব না আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই এইটুক বলেছে কাজে যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী বাহিনী কথা বলেছে আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল বিএনপি নেতা জনাব তারেক রহমান যখন কথাটা বলেছে আমার ধারণা এই কথাকে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনো হবে না আল্লাহর রহমতে ডিসেম্বরে আমিও বলি ইলেকশনটা ডিসেম্বরে হবে যদি না হয় এই কথাটা আপনি জিজ্ঞাসা করতে যদি না হয় এইটা আমি জানি ইউনু সাহেব এবং তার সরকার আর কোন নির্বাচন হবে না অথবা তাদের কোনো সরকার থাকবে না কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনুসের সরকার সামরিক বাহিনী এবং বিএনপি এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনুসের সরকার ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে আমি দেখছি আর কি আর বিতালে সুম মুন বুক মুন উমিুন ফা হিউম লায়ার জু। তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না, মন থাকতে বোঝে না। তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই। এবং যে ভুল তারা করছে। ভুল বললে কম বলা হয়। যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে। এত অনিশ্চিত দেশ আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চ কম। আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা কেউ দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না রাত্রি বেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খোঁজ নেয় তুমি কোথায় আছো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশের করিডোর দিয়ে দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়া রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই ফুল পরি কয় যে মেয়েটা আমি বলি ভদ্র মহিলা মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারে না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব যে সুন্দর ভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হইছে মুক্তিযুদ্ধ আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলিয়া কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কিভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সিয়াজুল আলম খান এই চার নেতার সামনে বৈসা জাহিদ ভাই গানটা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাহিদ ভাই ওই গানটা গান তো ধনধান্য পুষ্পে পড়া আমাদেরই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে বৈশা গেস্ট রুমে বৈশা সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইলো বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলো খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে শাড়ি পরে আমার আমার মা মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়া দিয়ে দি তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়ে দেবো আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আসে উনারা আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে কি আপনি দিতে আমরা বুঝি না বারমার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো আমি ইউনুস বা এই এইসব ধরনের ওই যে পান্ডা পুন্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে লেমনন হবে চিরদিনের জন্য রাতে ঘুমাইলে পরে বুমার আওয়াজ হবে আমি এটা বুঝি না নাপাম বোমার আওয়াজ হবে মেশিন গানের আওয়াজ হবে ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইনসাব নিতে চান কোথায় দিব আমার দেশ আমি না থাকবো আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশের মধ্যে চালাবো আপনি দেওয়ার কে কে আপনি দিয়ে দেওয়ার কে আপনাকে আপনি দিবেন দিবেন বন্ধ কেন আপনি দিয়ে কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না এমনকি জানানোর মনে করলেন না এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কি ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতে নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পড়ে না আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইব সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হলো কালো রবার্ট ক্লাইব এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আকরে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খানরা মনোরঞ্জন দল ডক্টর কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলী রিয়াজ বুঝে সংবিধান আলী রিয়াজ কামাল হোসেনের মোহরের কাজ করে দেখ তো বুঝে কিনা ডিকটেশন নিতে পারে কিনা ওই যে রাতের পর রাত না গোমাইয়া তিনশো ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলায় দিয়ে নতুন করে লিখে দিব কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব আমার তো সহ্য হয় না এটা কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায় দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায় মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হইলে গোপনে করো কেন সকাল বেলা এক রকম বিকাল বেলা আর একরকম রকম কৌ অন্ধকার রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও আর মাথার মধ্যে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র বাংলাদেশ চালাবে সেই ছাত্র তরুণ পরে পরে টেনে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাইলে তো আমি ফজলুর রহমান ঊর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়ে ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই গোলাম গিয়ে আই এ ফার্স্ট ইয়ারে ভর্তি হতে হবে নাহলে তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে সমস্ত ছাত্ররা এখন অফিসে গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়া বসে থাকে সচিবালয়ে গিয়ে বসে থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্য এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল কেস্টু চেক হয়ে বেড়া আর এখন দেখা যায় গাছ কলা গাছ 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 বট গাছ হইছে গড় আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা গড় নাই দরজা নাই সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে এগুলো আমরা দেখি আমি দেখার দোকানে মানুষ দেখে এগুলা যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো সাত তাদের পিছনে এখন 700 লোক যায় না 100 লোক হয় না তিন দিন মাইক পারলে পড়ে তাদের সাথে আবার ইউনুস সাহেব গিয়া মিটিং করে প্রথম এনসিপি পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায় আমি তারে কমন সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়ে বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানবাধিকারকে হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবো যে বকা বক্তাসে আমার উপরে ফতোয়া হইছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় জানা পড়া যাবে না আমি নাকি কাফের আমি কথা বললেই হবে এই দেশটা আমরা এদের জন্য অকরছিলাম। এই দেশটা কি আমরা স্বাধীন করছিলাম কেন কি শ্লোগান ছিল এই যে মুক্তি যুদ্ধ হইলো সাতচল্লিশ কে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে এই দেশে বাউন্ন সনে যেদিন বলা হয়েছে আমার মায়ের ভাষা মুখের বাসা যেদিন বলা হয়েছে বা ষট্টি সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে যেদিন দফা দিয়ে শেখ মুজিবুর কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর শনি এগারো দফা আন্দোলনে স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউর মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বর যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনিশ বুঝে আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগত ভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাইকে থাইকে পাঞ্জাবির বুকে যখন ঠিকা টিপি পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাশা উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনুসাহ বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মৈলাম ক্যাম্প বালাত ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর

আমি মৌলানার নামটা বলতে চাই না বলতে পারি আমার কাছে মনে হয়েছে আহ বাংলাদেশ এটা নাকি আফগানিস্তান বানাইতে চাই উনি যে আফগানিস্তানকে